আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছো রুবাইয়া?
জি স্যার, ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে রুবাইয়া কোন বইটা রিভিউ দিবে?
স্যার, আমি দিব প্যারাময় লাইফের প্যারাসিটামল।
ঠিক আছে।
স্যার, এই বইটা লিখেছে ঝঙ্কার মাহবুব। এই বইটা স্যার লেখা আছে করলে নিরাময়, লাইফ হবে না প্যারাময়। আমাদের স্যার হচ্ছে গিয়ে স্যারদের হচ্ছে চোখ রাঙানি, বেড ঝাড়ু, বাবার হচ্ছে গিয়ে ঝাড়ি, এইগুলো থাকে না বলে আমাদের কলেজ ভার্সিটির লাইফগুলো হয়ে ওঠে দড়ি ছাড়া গরুর মতো, রাস্তা ছাড়া গাড়ির মতো, আর হচ্ছে চিনি ছাড়া শরবতের মতো। এই চিনি ছাড়া শরবতকে আরো ইয়াম্মি করে হচ্ছে করলা জুসের মতো হচ্ছে ছোট ছোট প্যারাগুলো। এই ছোট ছোট প্যারাগুলা ছোট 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 না, বরং সস্তা সস্তা আর বস্তা বস্তা। এই হচ্ছে গিয়ে চাকরি না পাওয়ার প্যারা, ইংরেজি ভালো মতো বলতে না পারার প্যারা, তারপর পড়াশোনায় ভালো না হওয়ার প্যারা, ফ্যামিলি সাপোর্টে না পাওয়ার প্যারা, এরকম প্রায় 25টা প্যারা এবং এই প্যারাগুলোর নিরাময় নিয়ে এই বইটি লেখা হয়েছে, প্যারাময় লাইফের প্যারাসিটামল। তারপর হচ্ছে গিয়ে ভুল করে কেউ এভারেস্ট জয় করে না, হুটহাট দাগায় কেউ হচ্ছে বিসিএসসি টিকে না, 2-3 সপ্তাহ পরে কেউ কখনো হচ্ছে গিয়ে ক্লাসে ফার্স্ট হয় না। প্রেস্টিজিয়াস কোনো কিছু সহজ না, সহজ কোনো কিছু প্রেস্টিজিয়াস না। তাই লাইফটাকে চেঞ্জ করতে হলে একটা গোল সেট করতে হবে এবং এই গোলের পিছনে হচ্ছে গিয়ে অনেক খাটতে হবে, অনেক ছুটতে হবে। কারণ হচ্ছে গিয়ে এক রাতে হচ্ছে বীজ থেকে গাছ হয় না। তাই লাইফের প্রতিটা সময়ের, প্রতিটা ঘন্টা, প্রতিটা মুহূর্তের জন্য খুঁতখুঁতে হতে হবে, সিলেক্টিভ হতে হবে। তাহলে দেখতে পারবো 1 বছর 2 বছর পর হচ্ছে স্পেশাল কেউ হতে পারবো। তারপর স্যার আমরা হচ্ছে গিয়ে সারাদিন যেসব কাজ করি এগুলোকে 3 ভাগে ভাগ করা হয়, হচ্ছে লিভিং, ড্রাইভিং আর হচ্ছে ড্রেনিং। লিভিং হচ্ছে গিয়ে আমাদের বেঁচে থাকার জন্য যেগুলো কাজ করতেই হয়, যেমন খাওয়া দাওয়া, ঘুমানো, এইগুলো যেগুলো থেকে কোনো মাফ নাই। আর লিভিং বাদে যেগুলো কাজ আছে ওইগুলোকে 2 ভাগে ভাগ করা, এটা হচ্ছে ড্রেনিং আর ড্রাইভিং। ড্রেনিং হচ্ছে গিয়ে আজকের পর যেগুলো কাজ আমার আর ভবিষ্যতে কখনোই কাজে লাগবে না, যেমন হচ্ছে গিয়ে ফোন টেপা, মানে ফেসবুকে ভিডিও দেখা, মানে অযথা যেগুলো আর কি করা, ওইগুলো, হ্যাঁ, এগুলো আমার সময় হচ্ছে ড্রেনে ফেলে দিচ্ছে।
মুভি দেখা।
আর ড্রাইভিং হচ্ছে গিয়ে আমার ফিউচারকে ড্রাইভ করতেছে, পড়াশোনা। তারপর আজকে যদি আমরা 10টা যদি ইংরেজি যদি ওয়ার্ড মিনিং শিখি, সেটা আমার ভবিষ্যতে কাজে লাগবে। এগুলো হচ্ছে গিয়ে ড্রাইভিং, এগুলো আমাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। এখানে স্যার একটা কথা বলেছে, সেটা হচ্ছে গিয়ে সময় আর হলো এক সিঙ্গেল মেয়ে কখনো এক সপ্তাহের বেশি অপেক্ষা করে না। তারপর আছে স্যার পাঁচ দাও মা ভিক্ষা, 3 মাস পর পরীক্ষা। আমাদের ছাত্রছাত্রীদের যখন পরীক্ষা আসে 2-3 মাস আগে আমরা ভাবি আল্লাহ কি করব, পরীক্ষা আসছে, এর কাছ থেকে শুনি, এ কিভাবে পড়ে, ওর কাছ থেকে শুনি, এরকম করি। তাই এগুলো না করে আমরা সব টেনশনকে বাক্সবন্দি করব। মানে হচ্ছে গিয়ে হতে পারে নিজের ভুল, হতে পারে অন্য কারো ভুল, কোনো কারণে পড়া হয়নি, এগুলো নিয়ে টেনশন করা যাবে না। কারণ এগুলো টেনশনের পরিমাপ নিয়ে কখনো কিন্তু পরীক্ষায় আসবে না। এগুলো সর্বোচ্চ হয়তো বা 1 ঘন্টা ভাববো, তারপর এটা হলো চ্যাপ্টার ক্লোজ। তারপর হচ্ছে গিয়ে অ্যানালগ গ্যাপ। অ্যানালগ গ্যাপ হচ্ছে আমরা যখন অনেকক্ষণ পড়বো তখন আমার পড়ার সময় আমরা একটা গ্যাপ নিব, এই গ্যাপটা অবশ্যই হতে হবে অ্যানালগ গ্যাপ। এই গ্যাপে আবার হচ্ছে গিয়ে কোনো ডিভাইস নেওয়া যাবে না, কারণ আমরা যদি মোবাইল বা ল্যাপটপ 1 মিনিটের কথা বলে নেই, কোন দিক দিয়ে 1.5 ঘন্টা পার হয়ে যাবে এটা আমরা নিজেও বুঝবো না।
তারপর হচ্ছে গিয়ে ভয়ের সঙ্গে পাঙ্গা, ফিউচার হবে চাঙ্গা। আমরা যখন নতুন কোনো কাজ করি তখন আমরা ভয় পাই, আমাদের ভেতর খটমট শুরু হয়ে যায়। ভয় হচ্ছে দুইটা ক্যাটাগরির, একটা হচ্ছে গিয়ে হারানোর ভয়, মানে মান সম্মান হারানোর ভয়, আর একটা হচ্ছে গিয়ে সাপোর্টের ভয়। আমরা যখন কোনো কিছু বলি তখন ধরেন ইংরেজি বলতেছি, তখন যদি আমরা যদি ঠিক আমরা ভাবি যে আল্লাহ এটা যদি ঠিক না হয় তখন তো মানুষ হাসাহাসি করবে, এটা হচ্ছে মান সম্মান হারানোর ভয়। আমরা পৃথিবীর সবাই ভয় পাই, আমিও ভয়, মানে আমরা সবাই ভয় পাই, কিন্তু ভয় কোনো সমস্যা না। সমস্যা হচ্ছে ভয় করে কোনো কিছু না করা। আমরা এই ভয়কে কাটানোর জন্য হচ্ছে গিয়ে জেদ করতে পারি। জেদ করে যদি আমরা যদি বলি যে এই কাজটাতে আমার ভয় লাগে, আমরা যদি বলি যে আমি এই কাজটা করবো, তাহলে জেদ করে যদি বলি আমি এই কাজটা করবো, তখন দেখবো আমার ভয়টা কাটিয়ে গেছে। তাই আমাদের উচিত ভয় যদি পাই তাহলে জেদ করা। তারপর আছে জেদ করে খারাপ সময় ভেদ করার ফুটানি। আমাদের সাথে অনেক সময় খারাপ হয়, কেউ খারাপ ব্যবহার করে, আমাদের জীবন থেকে অনেক কিছু চলে যায়, তখন আমাদের মধ্যে তিন ধরনের ফিলিংস হয়। একটা হচ্ছে গিয়ে মন খারাপ করা, একটা হচ্ছে রাগ করা, আর একটা হচ্ছে গিয়ে জেদ করা। এখানকার মধ্যে এই তিনটা অপশনের মধ্যে সব থেকে ভালো আর সহজ হচ্ছে গিয়ে মন খারাপ করা। আমরা সবাই জানি রাগ আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর, রাগ আমাদের শরীরের জন্য ক্ষতিকর। আর জেদ করে আমরা অনেক সময় জেদ করে যদি ভালো কিছু করতে যাই, সেই ভালো কিছু করতে গিয়ে অনেক সময় খারাপ করে ফেলি। খারাপটা আমাদের নিজেদের জন্য তখন অনেক বেশি সমস্যা হয়ে পড়ে। তাই আমরা এতটাও বোকা না যে মন খারাপের মতো এত সহজ একটা অপশন বাদ দিয়ে আমরা রাগ কিংবা জেদ বাছে নিব। আর এই মন খারাপও যদি হয়, পৃথিবীর 100% মানুষের মধ্যে 90% মানুষ আবার এই মন খারাপ নিয়ে বসে থাকে, আর 10% মানুষ হচ্ছে গিয়ে ঘরের দরজা হয়তো বা বন্ধ করে বন্ধ করে ওই একটু নিয়ে একটু 10 মিনিট ভাবে, তারপর ওটা মাথা থেকে বের করে দেয়, দিয়ে তারা স্বাভাবিকভাবে চলে। তাই আমাদের হচ্ছে গিয়ে যদি কারোর সাথে কথা বললে সেই মন খারাপের কথাটা মনে পড়ে, বা ওই জায়গাতে গেলে বা আমাদের মন খারাপ মানে ওই কথাটা যদি মনে পড়ে, তাই আমাদের হচ্ছে গিয়ে তার ওই জায়গাটায় যাব না, কিংবা যার সাথে কথা বললে হচ্ছে গিয়ে মন খারাপ হবে এরকম কোথাও আমরা যাব না। এতটুকুই। আর স্যার বলবো যাদের লাইফে অনেক প্যারা তারা যেন একবার হলেও এই প্যারাময় লাইফের প্যারাসিটামলটা পড়ে।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে। তুমি জেনে অবাক হবে যে এই বইটা আমি নিজেও জানতাম না বইটা সম্পর্কে।
আচ্ছা।
আমি যে আগে আটোয়ারী উপজেলায় ইউনো ছিলাম, তখন ওখানকার যারা স্টুডেন্ট ছিল তারাই আমাকে বললো, স্যার এই বইটা একটু এনে দিবেন কিনা।
হুম। হুম। ও আচ্ছা।
কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে বইটা তারপর কিনে দেওয়ার পরে, যেমন আজকে তোমরা দুটো বই পেয়েছো, তোমরা চেয়েছিলে বলে, তো ওরা চেয়েছিল বইটা, কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে এই বইটা প্রায় 30 থেকে 40 জন পড়ে ফেলেছে ওদের রেকমেন্ডেড বইটা।
হুম হুম হুম। হ্যাঁ। ও আচ্ছা।
Thank you very much.
আচ্ছা।